বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে নিয়ে এসেছি সংখ্যা পদ্ধতি আইসিটি তৃতীয় অধ্যায়। মোটামুটি আমার এই ক্লাসে আমি একটি সৃজনশীল দেখিয়ে কারণ আমি এই চ্যানেলে সকল ভিডিও ধারাবাহিকভাবে পার্ট বাই পার্ট আমি দিয়েছি, যার কারণে আজকে থেকে আমি সলিউশন ক্লাস করাবো। ঠিক আছে? সৃজনশীল অনেকেই আমরা বুঝি না সৃজনশীল কিভাবে আসতে পারে, সেই জন্য দেখো প্রশ্নটা আমি তোমাদেরকে প্রথম বলবো। সংখ্যা পদ্ধতি এক নম্বর প্রশ্নটা হচ্ছে রূপা বার্ষিক পরীক্ষায় 35, এখানে দেওয়া আছে 8, কিসে দেওয়া আছে এটা তাহলে আমরা বুঝতে পারছি বেস 8, মানে আমরা বুঝতে পারছি অক্টেলে দেওয়া আছে। ও রিপন পরীক্ষায় এ 9 16, তার মানে আমরা বুঝতে পেরেছি 16 দিয়ে বোঝাচ্ছে হেক্সাডেসিম্যাল পেয়েছে। তো এখন গ নম্বর কি বলছে, ক আর খ নিয়ে আমি আলাদা ভিডিও বানাবো, গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের সাজেশন দিয়ে দিব। এখানে শুধু গ আর গহ নিয়ে আলোচনা করব। গ নম্বর বলছে রূপা নম্বরকে বাইনারিতে প্রকাশ করো। তাহলে রূপা নম্বর কোনটা দেওয়া আছে 35 8, অর্থাৎ অক্টেল থেকে বাইনারিতে প্রকাশ করতে হবে। গহ নম্বর বলছে 2 এর পরিপূরক এর মাধ্যমে কে কত নম্বর বেশি পেয়েছে তা নির্ণয় করো। প্রশ্নটা একটু ক্রিটিক্যাল হলেও সহজ, বুঝতে হবে কি বলছে। 2 এর পরিপূরকের মাধ্যমে, তাহলে আমরা বুঝতে পারছি যে কিসের মাধ্যমে, 2 এর পরিপূরকের মাধ্যমে কে কত নম্বর বেশি পেয়েছে, অর্থাৎ প্রথম আমাদের দেখতে হবে বেশি নম্বর পেয়েছে কে এবং কত নম্বর পেয়েছে তা নির্ণয় করব কিসের মাধ্যমে, 2 এর পরিপূরকের মাধ্যমে। তো এই হচ্ছে তোমাদের প্রশ্নটা, এবং আমি আজকে ক্লাসে এটার উত্তরটা আমি করব না, তোমাদেরকে এটা আমি তোমাদের হোমওয়ার্ক বাড়ি কাজ দিব, তোমরা এটি করে আমাকে স্ক্রিনশট আমার কমেন্ট বক্স অথবা আমাকে মোবাইল নাম্বার ইনবক্সে দিয়ে রাখতে পারো। আমি তোমাদের উত্তর আমি আগামী ক্লাসে তোমাদের আগামী যে ভিডিও আসবে সেই ভিডিওতে করে দেখাবো। এর আগে তোমরা আশা করি করে উত্তরটা আমাকে কমেন্ট করে দিয়ে রাখবা। যারা উত্তরটা করতে পারবে আশা করি তারা সৃজনশীলের মধ্যে ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। এবং তোমরা যদি বলো যে বুট প্রত্যেক পার্ট বাই পার্ট বুট সৃজনশীল করার, আমি তখনও তা করাবো। তোমরা সকলে প্রশ্নটা একটু উঠায় নাও বা একটা স্ক্রিনশট নিয়ে নাও, তাহলেই হবে। তো আজকে ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটি লাইক করে দাও।